ভগবান শ্রীকৃষ্ণ কার ডাকে কীভাবে সাড়া দেন এবং কীভাবে সঠিক নিয়ম মেনে তার পূজা করা যায়, সেটিই সহজ সরল কথায় বলা আছে শ্রীমদ্ ভাগবত গীতায়। চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে সেগুলি জেনে নিই। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে ভগবানকে এক একজন এক এক রূপে ভজনা করেন, তারা এক এক রূপে ঈশ্বরকে কল্পনা করে নেয়, কিন্তু ভগবান কীভাবে সাড়া দেন? গীতার জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় ভগবান অর্জুনকে নিজের সম্পর্কে অবহিত করাচ্ছেন। এই অধ্যায়ের ভগবান বলেছেন কখন কখন অবতীর্ণ হন ভগবান, ভগবান কীভাবে দুষ্টের দমন ও সৃষ্টের পালন করেন। এই অধ্যায়েই ভগবান উল্লেখ করেছেন ভক্তদের তিনি কীভাবে দেখা দেন, ভক্তদের ডাকে কখন কীভাবে সাড়া দেন, তিনি কীভাবে ভক্তের হিতের কথা মনে করেন তপস্যার ফল দেওয়ার আগে। এই অধ্যায়ের একটি শ্লোকে ভগবান বলেছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্গানুবর্তন্তে মনুষ্যাং পার্থ সর্বস্ব। অর্থাৎ যে হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও সেইভাবেই তার ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথই অনুসরণ করে। অর্থাৎ যে ভক্ত ভগবানকে যে রূপে ডাকে, ভগবান তার চোখের সামনে সেই রূপেই অবতীর্ণ হন। ঈশ্বর তার ভক্ত ও সখা অর্জুনকে বলেছেন, যারা যেভাবে তার প্রতি আত্মসমর্পণ করে তিনি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করেন। আসলে সর্বতোভাবে সকলেই ভগবানের পথ অনুসরণ করে। আসলে পৃথিবীতে ভগবানকে এক একজন এক এক রূপে ভজনা করে, তারা এক এক রূপে ঈশ্বরকে কল্পনা করে নেয়। ভক্তরা বিভিন্নভাবে তার পূজা করেন। কেউ তাকে ডাকেন বালগোপাল রূপে, কেউ নারায়ণ রূপে, কেউ রাম রূপে, কেউ বিষ্ণু রূপে, আবার কেউ সাধনার সময় দেখতে পান গোপিনীদের সঙ্গে লীলা খেলায় রত শ্রীকৃষ্ণকে। আসলে নিজ নিজ চিন্তা অনুসারে ভক্তরা তাকে পৃথক পৃথক রূপে দেখে। ভগবানও তাদের চিন্তা অনুসারে সেই সেই রূপেই দর্শন দেন। তিনি শ্রী বিষ্ণুরূপের উপাসকদের শ্রী বিষ্ণুরূপে, শ্রীরাম রূপের উপাসকদের শ্রীরাম রূপে, শ্রীকৃষ্ণ রূপের উপাসকদের শ্রীকৃষ্ণ রূপে, শ্রী শিব রূপের উপাসকদের শ্রী শিব রূপে, দেবী রূপের উপাসকদের দেবী রূপে দর্শন দেন। ভগবান বুঝিয়েছেন নিজের সখা মনে করে তাকে ডাকলে তিনি তার কাছে বন্ধুর মতো ব্যবহার করেন। যে নন্দ যশোদার মতো পুত্র মনে করে তাকে পুত্রের স্নেহে ডাকে, তার সঙ্গে তিনি পুত্রের মতোই তিনি আচরণ করেন। যে রুক্মিণীর ন্যায় স্বামীর মতো ভালোবাসা ও ভক্তি সহকারে মনে করে ভজনকারীদের সঙ্গে ভগবান পতির মতোই আচরণ করেন। আসলে ভগবান বলতে চেয়েছেন তিনি ভক্তদের সঙ্গে প্রেম ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন, যাতে সকলে তাকে দেখে শেখে। তিনি আরও বলেছেন, ভক্ত যেভাবে ভজনা করবে আমিও সেভাবে তার পাশে থাকব। গীতায় ঈশ্বর ভজনের পাঠ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এইভাবে যারা মৎস্য, কূর্ম, নৃসিংহ, বামন প্রভৃতি অন্যান্য রূপের উপাসনা করেন তাদের সেই সেই রূপ দর্শন দিয়ে তাদের উদ্ধার করে থাকি। এছাড়াও তারা যে রূপে যেভাবে আমার উপাসনা করেন আমি তাদের প্রতি সেই সেই প্রকার ও সেই সেইভাবেই অনুসরণ করে থাকি। যিনি আমাকে চিন্তা করেন আমি তার চিন্তা করি, যিনি আমার জন্য ব্যাকুল হন আমিও তার জন্য ব্যাকুল হই। যিনি আমার বিচ্ছেদ সহ্য করতে পারেন না আমিও তার বিচ্ছেদ সহ্য করতে পারি না। যিনি তার সর্বস্ব আমাকে অর্পণ করেন আমিও তাকে আমার সর্বস্ব অর্পণ করি। যারা গোপবালকদের ন্যায় আমাকে নিজের সখা মনে করে আমার ভজনা করেন তাদের সঙ্গে আমি বন্ধুর মতো ব্যবহার করি। যিনি নন্দ যশোদার মতো পুত্র মনে করে আমার ভজনা করেন তার সঙ্গে আমি পুত্রের মতোই আচরণ করে তার কল্যাণ করে থাকি। তেমনি রুক্মিণীর ন্যায় পতি মনে করে ভজনকারীদের সঙ্গে পতির মতো, হনুমানের ন্যায় প্রভু মনে করে ভজনকারীদের সঙ্গে প্রভুর মতো এবং গোপিনীদের মতো মাধুর্যভাবে ভজনকারীদের সঙ্গে প্রিয়তমের মতো ব্যবহার করে তাদের কল্যাণ করি এবং তাদের আমার দিব্য লীলারস আস্বাদন করাই। মানুষ সর্বতোভাবে আমার পথই অনুসরণ করেন। এই কথাটির ভাবার্থ কী? শ্রীকৃষ্ণ বলেছেন যে লোকে আমাকে অনুসরণ করে, তাই আমি যদি এইরূপ প্রেম ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করি তাহলে অন্য লোকেরাও আমায় দেখে এইরূপই নিঃস্বার্থভাবে একে অপরের সঙ্গে যথাযোগ্য প্রেম ও সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবে। অতএব এই নীতি জগতে প্রচার করার জন্যই আমার করা কর্তব্য, কারণ জগতে ধর্ম সংস্থাপনের করার জন্যই আমি অবতার রূপে ধারণ করেছি। এবারে চলুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে সঠিক নিয়ম মেনে কৃষ্ণ পূজা করব। আপনি খুব সাধারণভাবে কৃষ্ণ ভগবানের পূজা করতে পারেন। কৃষ্ণ ভগবানের পূজা করার সহজ উপায় হচ্ছে গীতা পাঠ করা। এই দিনে অনেকেই উপবাস থাকেন, কিন্তু ভগবান কৃষ্ণের জন্য কেউ কেউ বিশেষ নিয়মে পূজা অর্চনা করতে আগ্রহী থাকেন। এই পূজা মনকে শান্তি দেয় এবং নিজের মধ্যে আত্মনিয়োগ করতে সাহায্য করে। খুব সাধারণভাবে যে কেউ এই নিয়মগুলি মেনে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন। চলুন সেগুলি জেনে নিই। প্রথমে একটি শান্ত ও কোলাহলমুক্ত স্থান নির্ধারণ করতে হবে।
জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করতে হবে। ভগবান কৃষ্ণের একটি ছবি মূর্তির সাথে গণেশ মূর্তিও স্থাপন করতে হবে। পাশে প্রদীপ রাখতে হবে এবং একটি পাত্রে মিষ্টি ফল সাজাতে হবে। প্রথমে শ্রী গণেশের প্রার্থনা করতে হবে, ওম শ্রী গণেশায় নমঃ। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে যাতে মন শান্ত হয়। এখন প্রদীপ জ্বালাতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণের প্রার্থনা করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর ফুল অর্পণ করতে হবে। তুলসী পাতা হলে খুব ভালো হয়। ধূপ আগরবাতি জ্বালাতে হবে। ফুল অর্পণ করার সময় ঘণ্টা বাজানো যেতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করে যেতে হবে। এরপর ফল মিষ্টি অর্পণ করতে হবে। প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। কৃষ্ণ ভগবানের এই মন্ত্র বেশ কয়েকবার মনে মনে উচ্চারণ করা যেতে পারে। এরপর ফল মিষ্টি প্রসাদ হিসেবে সবাইকে দিতে হবে। পূজা শেষে ভগবদ্গীতা পাঠ করতে হবে। ভগবান কৃষ্ণ ধর্মীয় আচার পদ্ধতির চেয়ে কর্ম করাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিটা মানুষের মধ্যে ভগবান আছেন, এই বিচার করে আমাদের কাজ করতে হবে। এটাই কৃষ্ণ ভগবানের প্রতি আমাদের শ্রেষ্ঠ পূজা।